কও এবার কি কইবা?
না, ওরকম কিছু না, এটা আমার ঘটনা বলি।
আচ্ছা কও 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 একটা ঘটনা কও।
আমার এক গ্রামের মানে একটা আমার ভাই হয় সম্পর্কে, ভাই ছিল, ভাইটা খুবই সুন্দর, খুব সুন্দর।
হুম।
মানে পরীক্ষা পাশ না করতে তিনবার সায়েন্সতে পরীক্ষা ইন্টারে পাশ না করতে গোলার দইদের রাজশাহী মরে গেছে।
রাজশাহী কলেজে? কলেজে না বাড়িতে?
না, ইন্টার পরীক্ষা দিত আপনার ইয়ার থেকে, রাজশাহী ওইখান থেকে একটা ভর্তি হয়, কিন্তু একটা কোচিং এ পড়তো, কোচিং করতো ওইখানে, ওইখানে পড়তো। তো তিনবার ইন্টারমিডিয়েট পরীক্ষাতে পাশ না করতে গোলার দড়িতে মরে গেছে সায়েন্স থেকে। সেই আমার গোটা এলাকার মধ্যে, পাড়ার মধ্যে সবচেয়ে সুন্দর দর্শনদারি চেহারা, আমার মোবাইল দানো ছবি আছে। তো ওর বাপ থেকে সৌদি, ওই সময় বিদেশ আমার এলাকা থেকেও থাকতো না, প্রতিটা গ্রাম থেকে হয়তো এক আধজন।
ছেলেটাও সুন্দর ছিল। হ্যাঁ, তুমি একবার কইছিলে বোধহয়।
হুম, আর বাপ, ওর বাপও সুন্দর, ওর মাও সুন্দর, বাপও, বাপটা মরে গেছে
সৌদিতে মরে গেছে।
না, ওর বাপ সৌদি ছিল তখন, ওই মরে যাওয়ার পর ওর বাপ আসলো ওই সময় সৌদি, দুই হাজার সাত সাল, সাত সালে মারা গেছে। তখন ওর বাপ সৌদি থেকে মনে হয় চার বছর না তিন বছর বয়স, তো কত আগে সৌদি গেছে ভাবেন।
বহুত।
এখন তো এই তোর বাপ বিদেশে থেকে তখন আমরা টিভি দেখছিলাম রঙ্গিল প্রথম, আর হচ্ছে গি সারিন তখন মানুষ আর চিনে না তো, যে এটা গি সারিনের নাম। হ্যাঁ, কেন আমার সাথে একজন আছে, তো আরে বন্ধু বান্ধব আছে আমার বাড়ির কাছে, আমার বড় বড় বেটাটা আছে। এখন একজন আরেকজন বুঝাচ্ছে, হে পাগল খা, সৌদির থেকে ইয়ে লেচ্ছে মধু লেচ্ছে পাগল খা।
এরকম
একজন আরেকজন করছে, মানে আমার একটা সম্পর্ক হয় ফজলুল আহম আর মিন্টু আছে আরেকজন, ফজলু আর মিন্টু করছে, আর খুব দোস্ত, মানে দোস্তে মানে সেই। এখন কইছে পাগল খা ঘিসার ইয়া বললাম মধু সৌদি, কইছে সৌদির মধু এরকম সাদা কে, কইছে মরিয়ম ফুলের মধু খা, মরিয়ম ফুলের মধু, সৌদির মরিয়ম ফুল আছে, মরিয়ম ফুল সেই একটা ফুল, কয় মরিয়ম ফুলের মধু পাগলা খা, হ্যাঁ মধু এরকম সাদা সাদা হয়।
কি কি ফুলের? এটা আবার কি বলতে?
কয় এই তুই ওটিকে সরিষার ভেঙে আস নাকি রে, যেটি মল হলুদ হবি খা পাগলা ইয়ার মধু মরিয়ম ফুলের মধু খা। ভাই এই বলে ভোরা পেটে ভাই খাওয়া দিছে ঘি সারিন, জানেন না ঘি সারিন তো একটু মিষ্টি মিষ্টি লাগে ভাই রে ভাই, খায় দেয় বমি করতে করতে মাথা মতি নষ্ট হয়, লাস্টে ডাক্তার লাগাই লাগছে। এই করতে মাহমুদে আজকে বলে রে পাগলা খা, বাংলাদেশের জিনিস পাবো না কোনো জায়গায়, একটু ও বহুত তেজ
আল্লাহ,
ফুসলে ফাসলা।
কারণ কইছো কে লেগে? এবার আমি কই খারাপ কাহিনীটা কই এবার ধরো। কারণ কইছিল গেছে গেছে কালকা, না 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 গেছে গেছে পরশু দিন মনে হয় আমার বড় ভাই আর কি কয়েকদিন কয়েক মাস আগে আমার বড় ভাই ইয়াতে গেছিল, বাংলাদেশে গেছিল। যাওয়ার পরে আর কি আওয়ার সময় ইয়া লইছে যে আম্মা সবাই ফ্যামিলি সবাই মিলে আর কি বিভিন্ন রকমের জিনিসপাতি দেয় বাকিরা খাইতেছে উল্টা উড়া দুরা। খাওয়া দাওয়ার এক পর্যায়ে সবকিছু এখনো অনেক কিছু বাকি আছে, খুলি নাই, আরো দুই আইটেম মনে বাকি আছে, আচার, তারপর আরো কিছু আছে। লাস্ট পর্যায়ে এক এক সময় দেখি জাল জাতীয় জিনিস একটা বত্তা টাইপের আছে, আমার গ্রাম অঞ্চলে জানি না, কিশোরগঞ্জে বেশি খায় এই জিনিসটা, অন্য এলাকায় জানি না। এই যে এই যে এই যে দেখাই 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 ভর্তা টাইপ, কিন্তু তেল থাকে বেশি, কিন্তু জাল এত পরিমাণ জাল। আমার আমরা বাইরে প্রবাসে থাকি, বেশি একটা জালের অভ্যাস নাই। কদ্দুরা খাওয়ার পরে একেবারে মাথা থেকে লয়ে গুড়ি পর্যন্ত একবার নাচুনি লাগিয়ে গেছে গা। এই জাল কি কঠিন জাল। দেড় দা হঠাৎ এই কাহিনীটা কইছিল, কারণ একটা বাংলা পাকিস্তানি থাকে, ও পাকিস্তানি তো আবার জাল কম খা। এই পাকিস্তানিটা কইতাছে, এর লাগি কাহিনীটা কইছে যে এই জালটা পাকিস্তানিরা কদ্দুরা খাওয়াই দে, খাওয়াই দিলে তাহলে বোঝা যাইব যে এই জালটার পরিমাণ যে কিরকম, খুব ঝাল। আর অনেক কিছুই আছে, এখন আরো বাকরমু আর খামু। এই যে এইটা পাঠাইছি দেখান, এটা পাঠাইছি, এটা পাঠাইছি, এটা পাঠাইছি, এটা এটা বয়ে বয়ে তখন খাইছি। আর এই যে আবার বাংলাদেশের সবচেয়ে
এই রে বম্বে বম্বে
চানাচুর মামা, মামা চানাচুর লইছে। তারপর আর কি ভাইরাল জিনিস ভাই, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিনিস নাপা এক্সট্রা। কিছু থাকুক বা থাকুক বাড়ি মানুষের বাড়িতে, কিন্তু নাপা এক্সট্রা থাকবোই, এটা একের গ্যারান্টি। ভাল লাগছে, অনেক কিছুই পাইছি। প্রায় সাত বছর পরে আজকে এগুলা খামু। না মাঝখান দেওয়ার পর একবার আমার ভাই তোমার মুড়ি আর ইয়া ইয়া পাঠাই দিয়েছিল, কিন্তু হ্যাঁ হ্যাঁ তুমি যে আয়া পাইছিলা, কিন্তু ইয়া যে আচার চালতার আচার পাঠাইছে, কিন্তু এবার আমের আচার পাঠাইছে, বড় আচার পাঠাইছে, ভর্তা পাঠাইছে, মুরালি পাঠাইছে, তারপর আরো পিঠা পাঠাইছে, ইয়া কাটা পিঠা, ঠিক আছে, আর ইয়া ওষুধ পাঠাই দিছে।
ডাব্বার মধ্যে খাইছি। হুম,
আর এটা এখনো খুলি নাই, এখন খুলে দেখবো এটার ভিতর কি আছে। এটার ভিতর যদি দেখা যাচ্ছে না না কিছু লাগে, এটার ভিতর মনে মুরালি
দেখা বাবা কত
বস হোক একটা
নরমটা।
নরম, এটা মনে পলিথিনের ভিতরে আছেন যে, এটা তো বয়ামের ভিতরে।
হুম, যেমন ধরেন যে ওখানে
হুম আমার যেটা মনে হয় এই ভর্তাটা প্রতিদিন এর দূরে দূরে ভাতের মধ্যে দিয়ে তারপরে আর কি প্রতিদিন মিক্স করে খাওয়া লাগবে, ফ্রিজে রেখে, নাইলে একটা জান জীবন বাইরে যাবো, একটু বেশি খাইলেই।
ফ্রিজে রাইখা। হুম।